হ্যালো, আজকে আমরা শিখব Phrase Preposition. Phrase প্রেপোজিশনকে আমরা Phrasal Preposition নামেও জানি। ফ্রেজ এই শব্দটা থেকে বুঝতে পারছি যে প্রেপোজিশন একাধিক শব্দের সমন্বয়ে তৈরি হবে এবং এই পুরো ফ্রেজটা একটা সিঙ্গেল প্রেপোজিশনের মতো আচরণ করবে। Phrase Preposition বা Phrasal Preposition আমরা দুভাবে গঠন করতে পারি। প্রথমে আমরা কিভাবে গঠন করতে পারি সেটা আগে জেনে নিই। অ্যাডভার্ব অথবা অ্যাডজেক্টিভ অথবা কনজাংশন, তার সাথে প্রেপোজিশন মিশিয়ে একটা ফ্রেজ তৈরি হবে এবং এই ফ্রেজটা বাক্যে একটা সিঙ্গেল প্রেপোজিশনের মতো আচরণ করবে। প্রথমেই আমরা উদাহরণস্বরূপ দেখে নিতে পারি বাট ফর। বাট একটা কনজাংশন, ফর একটা প্রেপোজিশন, এই দুটো শব্দ মিলে তৈরি হয়েছে বাট ফর। এর বাংলা অর্থ না হইলে। আবার ডিউ টু, পরে আরেকটা উদাহরণ পাচ্ছি, ডিউ হচ্ছে অ্যাডজেক্টিভ আর টু হচ্ছে প্রেপোজিশন, এই দুটো শব্দ মিলে তৈরি হয়েছে একটা ফ্রেজ এবং এই ফ্রেজটা বাক্যে একটা প্রেপোজিশনের মতো আচরণ করে। অনুরূপভাবে আমরা পাচ্ছি ওয়িং টু, ওয়িং নিজে একটা অ্যাডজেক্টিভ, টু একটা প্রেপোজিশন, অর্থাৎ অ্যাডজেক্টিভ ও প্রেপোজিশন মিলে তৈরি হয়েছে একটা ফ্রেজ ওয়িং টু, এর অর্থ হচ্ছে কারণে। আবার আমরা পাবো ইনস্টিড অফ, ইনস্টিড একটা অ্যাডভার্ব, অফ প্রেপোজিশন, এই দুটো শব্দের সমন্বয়ে তৈরি হয়েছে একটা ফ্রেজ ইনস্টিড অফ, যা বাক্যে প্রেপোজিশনের মতো আচরণ করবে। এক্ষেত্রে ইনস্টিড নিজে একটা অ্যাডভার্ব, অফ প্রেপোজিশন, এটা আমরা সবাই জানি। আবার আমরা পাচ্ছি এক্ষেত্রে because of, because of, because নিজে কনজাংশন, অফ প্রেপোজিশন, দুটো শব্দ মিলে একটা ফ্রেজ গঠন হয়েছে যার অর্থ হচ্ছে কারণে। অ্যাকর্ডিং টু, অ্যাকর্ডিং নিজে অ্যাডজেক্টিভ, টু প্রেপোজিশন, এই দুটো শব্দ মিলে তৈরি হয়েছে অ্যাকর্ডিং টু এই ফ্রেজটা। অ্যাকর্ডিং টু এর বাংলা অর্থ যদি আমরা বলি তা হবে অনুসারে। অনুরূপভাবে আমরা পাচ্ছি away from, along with, prior to. আমরা যদি উপরোক্ত ফ্রেজগুলোকে বাক্যে প্রয়োগ করি তাহলেই বুঝতে পারবো কিভাবে ফ্রেজগুলো একটা সিঙ্গেল প্রেপোজিশনের মতো আচরণ করে। প্রথম বাক্যটাতে কি দেখতে পাচ্ছি? Because of his illness. বাক্যের শুরুতে প্রেপোজিশনাল ফ্রেজ বসালে অবশ্যই একটা আমাদের কমা বসাতে হবে, আমরা কমা বসিয়েছি। Because of his illness he could not attend the meeting, তার অসুস্থতার কারণে সে মিটিংয়ে উপস্থিত হতে পারেনি। তাহলে because of একটা Phrase Preposition, আর প্রেপোজিশন থাকলে কি হবে, তারপরে একটা অবজেক্ট বসবে, ইলনেস নাউন, আর এই নাউন সম্বন্ধে কিছু বলছে কে, এই শব্দটা, এটা হচ্ছে পজেসিভ অ্যাডজেক্টিভ, পজেসিভ অ্যাডজেক্টিভ। আর নাউন ছাড়াও আমরা অবজেক্ট কাকে পাই? নাউন ইকুইভ্যালেন্টস, যারা হতে পারে pronoun, gerund, infinitive, nominal phrase, এমনকি নমিনাল ক্লজও। তাহলে এক্ষেত্রে এই পুরো ফ্রেজটা একটা সিঙ্গেল প্রেপোজিশনের মতো আচরণ করছে।
পরের বাক্যটাতে কি দেখতে পাচ্ছি? We did not go there due to bad weather. আমরা সেখানে কেন যাইনি? খারাপ আবহাওয়ার কারণে। এক্ষেত্রে ডিউ টু এই ফ্রেজ প্রেপোজিশনটা পাচ্ছি। এই ফ্রেজ প্রেপোজিশন একটা সিঙ্গেল প্রেপোজিশনের মতো আচরণ করছে, এরপরে নিশ্চয়ই একটা অবজেক্ট থাকবে। অবজেক্ট রূপে কাকে পাচ্ছি? ওয়েদার। ওয়েদারকে মডিফাই করছে কে? এই ব্যাড। এটা একটা অ্যাডজেক্টিভ আর এটা হচ্ছে নাউন। ওকে, আমরা পরের বাক্যে কি দেখতে পাচ্ছি? I along with একটা ফ্রেজ প্রেপোজিশন পাচ্ছি। ফ্রেজ প্রেপোজিশন এখানে সিঙ্গেল প্রেপোজিশনের মতো আচরণ করবে। I along with my students, my students এক্ষেত্রে অবজেক্ট, কার অবজেক্ট? এই সিঙ্গেল প্রেপোজিশনের অবজেক্ট। স্টুডেন্টস হচ্ছে কাউন্টেবল প্লুরাল নাউন, আর নাউনকে মডিফাই করতে পারে কে? একমাত্র অ্যাডজেক্টিভ। এক্ষেত্রে মাইটা পজেসিভ অ্যাডজেক্টিভ। তাহলে I along with my students am waiting for you. যেহেতু my students object of a preposition, তাই এটা কখনোই সাবজেক্ট হতে পারে না। এম এই হেল্পিং ভার্ব, এই প্রকৃত সাবজেক্ট কোথায় লুকিয়ে আছে? এক্ষেত্রে, অর্থাৎ আই বাক্যের প্রকৃত সাবজেক্ট। তাহলে এই তিনটা বাক্যের মধ্যে আমরা কি জানতে পারলাম? যে ফ্রেজ প্রেপোজিশন যেগুলো বাক্যে ব্যবহার হয় সেগুলো সিঙ্গেল প্রেপোজিশনের মতো আচরণ করে এবং এরপর অবশ্যই আমরা বাক্যে অবজেক্টের প্রয়োগ লক্ষ্য করি। তাহলে আমরা প্রথমে কি জানলাম? অ্যাডভার্ব অথবা অ্যাডজেক্টিভ অথবা কনজাংশনের সাথে প্রেপোজিশন মিলে একটা ফ্রেজ প্রেপোজিশন বা Phrasal Preposition গঠন করে। আরেকভাবেও আমরা ফ্রেজ প্রেপোজিশন বা Phrasal Preposition গঠন করতে পারি। কীরকম দেখে নিই। এক্ষেত্রে আমরা কি লক্ষ্য করছি? Preposition, নাউন, প্রেপোজিশন, অর্থাৎ প্রেপোজিশন দিয়ে শুরু, প্রেপোজিশন দিয়ে শেষ। নাউন থাকবেই, নাউনের পূর্বে ডিটারমিনার থাকতেও পারে, নাও পারে। এক্ষেত্রেও তিনটা শব্দ মিনিমাম থাকবে, যে তিনটা শব্দ দিয়ে ফ্রেজ গঠন হবে, তিনটের বেশি শব্দও থাকতে পারে যদি কোনো ফ্রেজের মধ্যে ডিটারমিনার থাকে। এবং এই পুরো ফ্রেজটা বাক্যে একটা সিঙ্গেল প্রেপোজিশনের মতো আচরণ করবে, যেগুলো আমরা উপরের উদাহরণগুলোতে আগেই জেনেছি। আমরা প্রথমে একটা উদাহরণ দেখি, তারপর জানব কিভাবে প্রেপোজিশন, নাউন এবং প্রেপোজিশন মিলে Phrase Preposition গঠন করে বা Phrasal Preposition গঠন হয়। অন অ্যাকাউন্ট অফ একটা ফ্রেজ প্রেপোজিশনের উদাহরণ। He did not go there on account of his illness. তাহলে অন অ্যাকাউন্ট অফ এক্ষেত্রে একটা ফ্রেজ প্রেপোজিশন, এরপরে ডেফিনেটলি অবজেক্ট বসেছে, অবজেক্ট ইলনেসটা হচ্ছে নাউন আর হিজটা হচ্ছে পজেসিভ অ্যাডজেক্টিভ। তাহলে এই পুরো ফ্রেজটা এক্ষেত্রে সিঙ্গেল প্রেপোজিশনের মতো আচরণ করেছে। অন অ্যাকাউন্ট অফ মানে কারণে। আরেকটা আমরা উদাহরণ জানবো, ফর the sake of, স্বার্থে বা কারণে। এক্ষেত্রেও Netaji gave up his job for the sake of freedom of his motherland.
For the sake of, for the preposition দিয়ে শুরু, নাউন অফ প্রেপোজিশন, সেকটা হচ্ছে নাউন আর এটা হচ্ছে determiner. For the sake of freedom of his motherland, তার মাতৃভূমির স্বাধীনতার জন্য নেতাজি কি করেছিলেন? চাকরি পরিত্যাগ করেছিলেন। এরকম আরও বেশ কিছু আমরা ফ্রেজ প্রেপোজিশনের উদাহরণ জানব, যেগুলো প্রেপোজিশন দিয়ে শুরু, প্রেপোজিশন দিয়ে শেষ এবং মাঝে নাউন থাকবে অবশ্যই, নাউনের সাথে ডিটারমিনার থাকতেও পারে নাও পারে। কীরকম? For the purpose of, with a view to, by means of, in front of, in spite of, on account of, in reference to, in addition to বা in regard to, with regard to, on top of, by means of, by reason of, by virtue of. এরকম আরও অনেক Phrase Preposition বা Phrasal Preposition আছে যেগুলো আমরা বাক্য পড়তে গেলে পাই। এগুলো আমাদের জানতে হবে এবং প্রত্যেক ক্ষেত্রেই আমরা দেখব যে এই ফ্রেজ প্রেপোজিশনগুলো বাক্যের সিঙ্গেল প্রেপোজিশনের মতো আচরণ করেছে। ওকে, তাহলে আজকে আমরা জানলাম Phrase Preposition কি। Phrase Preposition হলো যে একাধিক শব্দের সমন্বয়ে একটা প্রেপোজিশন নিয়ে কোনো ফ্রেজ গঠন হবে, সেই ফ্রেজটা বাক্যে সিঙ্গেল প্রেপোজিশনের মতো আচরণ করবে। Phrase Preposition দুভাবে গঠন হতে পারে, অ্যাডভার্ব অথবা অ্যাডজেক্টিভ অথবা কনজাংশনের সাথে প্রেপোজিশন নিয়ে Phrase Preposition গঠন করতে পারে, অথবা Preposition তার সাথে নাউন থাকবে, ডিটারমিনার থাকতেও পারে নাও পারে, তারপর প্রেপোজিশন নিয়ে একটা Phrase Preposition বা Phrasal Preposition গঠন হয়। আমাদের একটা জিনিস ভুললে চলবে না, প্রেপোজিশনাল ফ্রেজ এবং Phrasal Preposition সম্পূর্ণ আলাদা জিনিস। আমরা Phrase Preposition বা ফ্রেজাল প্রেপোজিশনে কি দেখতে পাচ্ছি, যে অ্যাডজেক্টিভ হতে পারে, অ্যাডভার্ব থাকতে পারে, অথবা কনজাংশন থাকতে পারে, তারপর একটা প্রেপোজিশন থাকবে, এইটা নিয়ে একটা ফ্রেজ গঠন হবে, অথবা প্রেপোজিশন থাকবে প্লাস নাউন থাকবে প্লাস প্রেপোজিশন থাকবে, এর সাথে ডিটারমিনার থাকতেও পারে নাও পারে। এই যে স্ট্রাকচার পাবো, এই স্ট্রাকচারগুলো বাক্যে সিঙ্গেল প্রেপোজিশনের মতো আচরণ করে এবং এগুলোকে আমরা ফ্রেজ বা Phrasal Preposition বলবো। কিন্তু প্রেপোজিশনাল ফ্রেজ সম্পূর্ণ আলাদা জিনিস। প্রেপোজিশনাল ফ্রেজের ক্ষেত্রে কি লক্ষ্য করব আমরা, প্রেপোজিশন থাকবে, ঠিক আছে, তারপর অবজেক্ট থাকবে, অর্থাৎ অবজেক্ট থাকবে, অবজেক্টকে মডিফাই করতে পারে কোনো ডিটারমিনার থাকতে পারে। আর অবজেক্ট কে হয় বাক্যে? নাউন অথবা নাউন ইকুইভ্যালেন্টস। নাউন ইকুইভ্যালেন্টসগুলো কি কি? প্রোনাউন হতে পারে, ইনফিনিটিভ হতে পারে, জিরান্ড হতে পারে, নমিনাল ফ্রেজ হতে পারে, নমিনাল ক্লজ হতে পারে। তাহলে আজকে আমরা জানলাম Phrase Preposition বা Phrasal Preposition কি, ফ্রেজ বা Phrasal Preposition বাক্যে কিভাবে গঠন হয় এবং বেশ কিছু ফ্রেজ বা ফ্রেজাল প্রেপোজিশনের উদাহরণ। আশা করি আজকের ক্লাসটা দেখার পর Phrase Preposition বা Phrasal Preposition কি এটা নিয়ে আর আমাদের কোনো প্রশ্ন থাকবে না। Thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।